ঝাল ঝাল কাঁচামরিচ। আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যায় এখন আমি ট্রাই করছি একটু চায়ের দিকে চলে যেতে, কফির নেশাটা কিছুটা কমাতে। বিকেলবেলা কফি নিয়ে একটু উপরে উঠলাম, এমনিতেই বেল বেজে উঠলো, হ্যাপি আসছে, আলিজে আসছে, তো আসলে ভালো লাগে, বাচ্চারা তো অনেক খুশি হয়ে যায় ওদের পেলে। আর রুফিও এসেছে, আর যেহেতু খুকি আসছে তো ভাবলাম যে গাছের একটা লাউ কাটি, কেটে ওকে রান্না করে দেই। মাংস দিয়ে রান্না করে রান্না করে দিচ্ছিলাম। আর ওদিকে লাউয়ের খোসা, মাশাআল্লাহ দুইটা কারি কিন্তু অনেক মজা হয়েছে।
ছিল।
আসলে লাউয়ের খোসাটাতে নর্মালি আমি যখন রান্নাটা পুরোটা হয়ে যায় লাস্টে একটু ঘি দিই, এটা দিলে মনে হয় যে এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। আর নর্মালি তো হলুদ লবণ এইটুকুই, কাঁচামরিচ, আর তো কিছু দিতে হয় না। আর এই ছিল লাউয়ের খোসা ভাজি। আর সকালবেলা আসলে গিয়েছিলাম আমার আবার নেইবারের বাসায় একটু, আমার বাসায় যেমন লাউ হয়েছে অনেক, নেইবারের বাসায় অনেক ডাঁটা, কাঁচামরিচ, বোম্বে মরিচ এগুলো অনেক বেশি হয়েছে। ডাঁটা তো দুই পাশে ভরে গেছে, মানে এত বড় বড় হয়েছে ডাঁটাগুলো, দেখে তো অনেক ভালো লাগছিল। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি যে এত সুন্দর হয়েছে ডাঁটা, পুরো দেশের মতো মনে হচ্ছিল। তো আমি ডাঁটা কেটে একবার খেয়েছি, তো ভাবি আবার জোর করছিল যে নিয়ে যান, তো আমি ভাবলাম যে না আর একটু বড় হোক, মাংস দিয়ে রান্না করব। ডাঁটা কিন্তু অনেক মোটা মোটা হলে আবার মাংস দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আর এই যে গাছের কাঁচামরিচও কয়েকটা কেটে নিয়ে আসছি।
মাশাআল্লাহ, গাছের মরিচ। আল্লাহ, গাছে কিন্তু এখন অনেক লাউ এসে ঝরে যাচ্ছে, কারণ ঠান্ডা পড়ে গেছে। এর মাঝখান দিয়ে এই লাউটা বেঁচে আছে মাশাআল্লাহ। আসছি কয়েকটা টমেটো কাটবো, টমেটোগুলো পেকে পেকে শিম অনেকগুলো মনে হয় আছে। টমেটো, মরিচ, সাদা বেগুন, হচ্ছে এই হচ্ছে একটা, এ হচ্ছে শিম। শিম পাড়া শিম আসলে অনেকগুলো ঝুলে আছে, কিন্তু শিম গাছটাতে কেন জানি এই পোকা হয়ে গেছে, বুঝলাম না। এখানে আরেকটা লাউ, আর এই হচ্ছে লাস্ট তিনটা লাউ। এগুলো আসলে বড় হলেও দেখা যায় যে কচি থাকে। তিনটা লাউ এখানে আছে, আর হচ্ছে এখানে আছে দুইটা, এটাও মনে হয় হবে তিনটা।
এই হচ্ছে সুন্দর, এত সুন্দর মানে মিষ্টি কুমড়া। সত্যি কথা বলতে আমি নিজেও জীবনে চোখে দেখি, মানে নিজের চোখে বাস্তবে দেখি নাই। মাশাআল্লাহ। মরিচগুলা আজকে বাচ্চাদের স্কুল শুরু, ফার্স্ট, খুব খুশি। এই টমেটোটা আসলে সালাদ খাওয়ার জন্য, যদিও আমি তেমন একটা আমার বাসায় খাওয়া হয় কমই, সবাই একসাথে হলে খাওয়া হয় আর কি। তো এখানেও অনেকগুলো আছে, এগুলো করে করি। এই হচ্ছে গাছের টমেটো। শিমগুলা বেশি বড় করা ঠিক না, পরে শক্ত হয়ে যাবে। তো এখানে এগুলা ইয়ে করে ফেলি, এগুলো একটু হবে, এটা হয়ে গেছে। এগুলা হচ্ছে আসলে এই টাইপের শিম মাছ দিয়েও মজা, প্লাস আমার কাছে বেশি আলু দিয়ে ভাজি করলেই মজা। এখন যে ঠান্ডা পড়তেছে সেজন্য মনে হয় পোকা হয়ে যেতেছে। এবার সেই শিমটাতে, এই শিমটা বেশি মজা, শিম আর টমেটো।